দিদি বলছিলাম কি দেখছেন এদিক ওদিক? অনেকক্ষণ ধরে দেখছি কিছু একটা দেখছি।
কি বলবো আর কি দেখছি, বলার মতন কোনো ভাষাই আমি খুঁজে পাচ্ছি না আমি কি দেখছি।
কেন?
ওইদিকে তাকিয়ে দেখো, ওটা কি, কি দেখতে পাচ্ছ ওটা?
ও মাই গড,
কাঞ্চনজঙ্ঘা। হ্যাঁ, যেটা আমরা ছোট থেকে শুধু বইতেই পড়ে এসেছি, আজকে লাইফে ফার্স্ট টাইম আমি নিজের চোখে দেখছি
my goodness, সত্যি?
কাঞ্চনজঙ্ঘা। মানে আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি যে কখনো ভাবতেই পারিনি সামনে থেকে দেখবো এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে, এত বড়
হ্যাঁ, মানে এত বড় করে। ছেলেবেলা থেকে আমরা বেশিরভাগটাই হয়তো দার্জিলিং এর টাইগার হিল থেকেই দেখতে পেয়েছি, কিন্তু এত বড় করে সাধারণ।
কাঞ্চনজঙ্ঘা, তাও সামনাসামনি দেখা। আর ওই দিকটায় আছে তোমার মাউন্ট এভারেস্ট, কিন্তু ওটা একটু মেঘে হালকা ঢেকে গেছে, যেন পুরোপুরি ওটা আসছে না। কিন্তু কাঞ্চনজঙ্ঘাটা পুরো একদম ফোকাসে, পুরো আমার আই লেভেলে। আমি কাঞ্চনজঙ্ঘা সোজাসুজি দাঁড়িয়ে আছি, আর এটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। সে আধ ঘন্টা হয়ে গেল আমি এটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে যাচ্ছি। এত সুন্দর, মনে হচ্ছে একটা ছোট স্বর্গ। যেরকম আমরা সিরিয়ালে দেখি না, শিব পার্বতী রাধা কৃষ্ণ সব ওখান থেকে আসে, আমার মনে হচ্ছে ওরা ওখান থেকে এখন বেরিয়ে আসবে। মানে কি বলবো, নিচের দৃশ্যটা একটু দেখো তুমি, মানে পুরো একটা সিনারি। আমরা পয়সা দিয়ে যেটা কিনে ঘরে বাঁধিয়ে রাখি, সেটাই মনে হচ্ছে এখানে চোখের সামনে দেখছি। তো ভাই, এরপর আমরা যাচ্ছি কোথায়?
আমরা এরপরে যাব হচ্ছে সান্দাকফুর উদ্দেশ্যেই, এবং আমাদের যে হোমস্টেটা নেওয়া হয়েছে সেটা সান্দাকফু থেকে একটু এগিয়ে একটা আউটস্কার্ট জায়গাতে।
তারপর
তাতে আশা করছি যে এই ভিউটা আরও ভালো পাওয়া যাবে। এটা যেমনি একটা মানে এখানে যেমনি একটা বেশ রাস্তা রয়েছে সুন্দর এরকম, ওখানে ওরকম নয়, ওখানে একটা পুরো খালি ভ্যালি অ্যাকচুয়ালি ওটা। তো I hope কি ওটা আরও ভালো একটা 360 ভিউ দেবে।
আরো ভালোভাবে আমরা দেখতে পারবো না।
এখানে তুমি 360 ভিউ পাচ্ছ না, তুমি এখানে জাস্ট একটাই ভিউ পাচ্ছ, যে নর্থের ভিউটা পাচ্ছ। বাট ওখানে দাঁড়িয়ে তুমি নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট চারিদিকটাই তুমি সুন্দরভাবে সমান রকম দেখতে পাবে। কারণ নর্থেই সবসময় সুন্দর হয় এরকম নয়, সাউথেও জিনিস থাকে, ইস্টেও থাকে, ওয়েস্টেও থাকে।
চলো দেখা যাক আমাদের কপাল কতটা সাথ দেয়। এক অবধি তো ভালোই হলো সবকিছু, পরে দেখা যাক কি হয়।